তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট পরিবার পাবলিক হেলথ টকে কিন্তু আপনাকে স্বাগত। তো আজ আমরা যে ভিডিওটি জানবো সেটা হচ্ছে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে আপনি কি খাওয়াবেন সেই বিষয়টা। তো বাচ্চাদের এই কোষ্ঠকাঠিন্য এটা কিন্তু একটা কমন সমস্যা। দেখবেন তারা একদিন পটি করছে, তা দুদিন পটি করছে না, দুদিন পটি করছে, তা তিন দিন করছে না, এবং পটিগুলো খুবই শক্ত হচ্ছে। সে পটি করতে গেলে খুব কষ্ট করে চোখ মুখ খিচিয়ে পটিটা করছে, অনেক সময় মলদ্বার চিরে গিয়ে রক্ত আসছে। তো এই যে সমস্যাগুলো বললাম, এই টোটাল সমস্যাই কিন্তু constipation, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, এর জন্যই কিন্তু এই সমস্যাগুলো আসে। তো আমরা মা বাবা যারা আছি, সন্তান এরকম করছে, আমরা একটু কষ্ট পাই, কেন তারা যখন পটি করছে কষ্ট করে তখন আমাদেরও কষ্ট লাগে। তো আমাদের জানার বিষয় যে এই কোষ্ঠকাঠিন্য থেকে রেহাই পেতে কি কি আপনার বাচ্চাকে খাওয়াবেন সেই বিষয়টা। তো এই যে গুরুত্বপূর্ণ বিষয়টা জানতে হলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকতে হবে এবং আমার ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ওই কিছুটা দেখলাম স্কিপ করে চলে গেলাম, তাতে কিন্তু টোটাল ইনফরমেশন পাবেন না। কেননা আমরা আজকাল হয়ে গেছি সব জানতাম, অর্থাৎ অল্প কিছু জানলাম, হ্যাঁ ঠিক আছে আমি সব জানি, দেখলাম না। কিন্তু আমার কথা হচ্ছে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। শুধু এই ভিডিওটা না, আপনি আমার ভিডিও হোক, অন্য কোনো চ্যানেলের ভিডিও হোক, যেটাই দেখুন না কেন শেষ পর্যন্ত দেখলে কি হয়, যে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করছে সবাই সেটা কিন্তু আপনি সঠিকভাবে পেয়ে যাবেন। তো চলো আমরা ভিডিওর আবার বিষয়বস্তুতে ঢুকে যাই, সেটা হচ্ছে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হলে আপনি কি খাওয়াবেন সেই বিষয়টা। তো সঙ্গে থাকবেন, নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে তো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমার ভিডিওর মূল পর্বে ঢুকে যাই। তো যে বিষয়টা বলার সেটা হচ্ছে বাচ্চাদের যদি কোষ্ঠকাঠিন্য হয়, constipation হয়, সেখান থেকে কিভাবে রেহাই পাবেন, কি খাওয়াবেন। তো একটা জিনিস খেয়াল রাখতেই হবে যে কোষ্ঠকাঠিন্য বা আপনার constipation এর কথা যেটা বলছি সেটা কিন্তু ফাইবারের অভাবে হয়। এই ফাইবারযুক্ত খাবার যদি আমরা কম খাওয়াই তাহলে কিন্তু এই সমস্যাটা বেশি পরিমাণে দেখা দেয়। তো এই বিষয়টাই যেটা বলবো, যতগুলো পয়েন্ট বলবো সব জায়গাতে একটা কমন কথা থাকবে, ফাইবার ফাইবার ফাইবার। তো চলুন আমরা প্রথমে জেনে নিই যে কোন কোন খাবারগুলো আপনার খাওয়াতে হবে। তো এক নম্বরে যেটা বলবো, পাকা কলা কিন্তু অবশ্যই খাওয়াবেন। চেষ্টা করবেন প্রত্যেক দিন একটা করে অন্তত কলা খাওয়ানো। কলাতে যেমন পরিমাণে ফাইবার থাকে, তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে মিনারেলস থাকে। তো শুধু যে কোষ্ঠকাঠিন্যের জন্য উপকারী তাই নয়, আপনার সন্তানের শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য কিন্তু কলার প্রয়োজন। তো একটা করে পাকা কলা প্রত্যেকদিন খাওয়ানোর চেষ্টা করবেন। অনেকে বলে ঠান্ডা লাগলে কলা খাওয়াতে নেই বা শসা খাওয়াতে নেই বা এই ধরনের যে সমস্ত ফলগুলো খাওয়াতে নেই, এটা তো ভুল ধারণা। ঠান্ডা লাগলে যে জলজ বা নরম খাবার, নরম ফল খাওয়াবেন না, এটা কিন্তু সত্যি সত্যি ভুল ধারণা। অবশ্যই রেগুলার আপনি একটা করে কলা খাওয়াবেন, দেখবেন উপকার পাবেন।
2 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে পাকা পেঁপে। একদম গাছ পাকা যেগুলো পেঁপে হয় বা হালকা ডেসেছে, আপনি পেরে এনে বাড়িতে রেখে দিন, দেখবেন দু একদিন পরেই পেকে যাচ্ছে। এই ধরনের পাকা পেঁপে যদি আপনি খাওয়াতে পারেন আপনার বাচ্চাকে, তাহলে কিন্তু এই সমস্যা যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা বলছে সেখান থেকে কিন্তু রেহাই পাবে। পাকা পেঁপেতেও কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, মিনারেলস থাকে, ভিটামিন থাকে, তার সঙ্গে সঙ্গে জলীয় উপাদান থাকে। সবগুলোই কিন্তু আপনার বাচ্চার শারীরিক সক্ষমতা এবং রোগ থেকে দূরে থাকার জন্য কিন্তু খুবই কার্যকরী। তো এই জন্যই কিন্তু রেগুলার না পারলেও সপ্তাহে 2-3 দিন কিন্তু চেষ্টা করুন পাকা পেঁপে খাওয়ানোর। 3 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো। কুমড়ো তো গ্রাম বাংলায় সব জায়গাতেই পাওয়া যায় এবং বাজারে ঘাটে শহরে তলিতে সব জায়গায় দেখবেন কুমড়ো অ্যাভেলেবেল, দামটাও কিন্তু খুব বেশি নয়। তো এই কুমড়ো কিন্তু অবশ্যই আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন। এই কুমড়ো আপনি ভাতে সেদ্ধ করে, যে ভাত যখন বানাচ্ছেন তার ভেতরে দিলেন, সিদ্ধ করে সেই সিদ্ধ কুমড়োটাকে একটু ভাত টাত দিয়ে মাখিয়ে খাওয়াতে পারেন। আপনি যখন খিচুড়ি বানাচ্ছেন বাচ্চার জন্য, খিচুড়িতে ছোট ছোট টুকরো করে কিন্তু আপনি এই কুমড়োটা দিয়েও আপনি খিচুড়িটা বানাতে পারেন। তো এইভাবে যদি আপনি খাওয়ান তাহলে দেখবেন আপনার বাচ্চা যেমন মুখের টেস্টটা ফিরবে, তার সঙ্গে সঙ্গে এই কুমড়োতে কিন্তু প্রচুর পরিমাণে মিনারেলস, ভিটামিন থাকে, ফাইবার থাকে। বারবার বলেছি সব বিষয়ে ফাইবার কথা চলে আসবে, ফাইবার থাকে। আর এই ফাইবারই কিন্তু কাজ করবে কোষ্ঠকাঠিন্যকে কমিয়ে আনা। তো এই জন্যই বলবো রেগুলার না হলেও সপ্তাহে 4-5 দিন চেষ্টা করবেন পাকা কুমড়ো আপনার বাচ্চার জন্য যে খাবারটাই বানাচ্ছেন না কেন, মিক্স যে ভেজিটেবল খাবার, মিক্স যে খাবার, তাতে কুমড়োটা রাখা। 4 নম্বরে যেটা বলবো ওটস। এই ওটস দেখবেন এখন বাজারে পাওয়া যাচ্ছে। তো ওটসের অনেক রকম পথ্য বা খাবারের মেনু তৈরি করা যায়। ওটসে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফাইবারে ভরপুর। এই ওটস যদি আপনি প্রত্যেক দিন অল্প অল্প করে বাচ্চাকে খাওয়ান তাহলে আপনার বাচ্চা কিন্তু যেমন ভিটামিন মিনারেলসের সঙ্গে সঙ্গেও কিন্তু ফাইবারটা প্রচুর পরিমাণে পাবে। আর ফাইবার মানে কোষ্ঠকাঠিন্যকে কমিয়ে দেওয়া। তো যাদের বাচ্চা এই সমস্যায় ভুগছে তাদের ক্ষেত্রে বলবো রেগুলার খাবার পাতের জন্য যে কোনোভাবেই আপনি ওটসটাকে বানিয়ে খাওয়াতে পারেন। তো এটা তো নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন ওটসের কি কি বানানো যেতে পারে। ওটস আপনি খাবারের যেটা খিচুড়ি খাবার সেটা বানাতে পারেন। ওটসের আপনি একটা স্যুপ মতন তৈরি করতে পারেন মিক্সিতে দিয়ে। ওটসের আপনি একটা পায়েস মতন বানিয়ে খাওয়াতে পারেন। যে কোনোভাবে ওটসটাকে কিন্তু খাওয়ানো যায়। তো এই ওটসটাকে কিন্তু আপনার বাচ্চাকে রেগুলার খাওয়ানোর চেষ্টা করুন। 5 নম্বরে যেটা বলবো খেজুর। বাজারে যে খেজুরটা পাওয়া যায়, ধরুন ড্রাই খেজুর খাওয়াতে পারলে তো খুবই ভালো। তার সঙ্গে সঙ্গে বাজারে দেখবেন একটু চ্যাটচেটে যে খেজুরটা পাওয়া যাচ্ছে, একটু মিষ্টতা বেশি, সেই খেজুরটা, সেটাও খাওয়াতে পারেন। এই খেজুর যদি খাওয়ান, খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, ভিটামিন থাকে। তো এই খেজুর দেহের পক্ষে যে কত উপকারী আপনারা জানেন না, এবং খুবই পপুলার।
তো একটা জিনিস খেয়াল রাখবেন, বাজার থেকে যখন খেজুরটা কিনে নিয়ে আসছেন, সে ড্রাই হোক, এই চটচটে যে ভাবটা, যে মিষ্ট ভাব যে খেজুরটা পাওয়া যায় সেটা হোক, ভালো করে কিন্তু পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে খাওয়াবেন। কেননা অনেক সময় দেখবেন খেজুরে বালি নোংরা এগুলো থাকে, তো এই জন্য বলছি ধুয়ে পরিষ্কার করে খাওয়াবেন। 6 নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল খাওয়াবেন। তো বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ানোর মানে এই নয় যে একবার বেশি করে খাওয়াই দিলেন, আপনি কিন্তু বারে বারে অল্প অল্প করে জল খাওয়াবেন। ঘুরতে ফিরতে একটু জল খাওয়াই দিলেন, কিছু খাওয়াচ্ছেন একটু জল খাওয়ালেন, এইভাবে কিন্তু বারে বারে জল যদি খাওয়ান তাহলে দেখবেন আপনার বাচ্চার দেহ হাইড্রেট থাকবে, আপনার সতেজ থাকবে বাচ্চাটা। তার সঙ্গে সঙ্গে constipation এর যে মূল কারণ, দেহে যদি জলের ঘাটতি হয় তাহলে কিন্তু যে পটি মলটা সেটাও কিন্তু শুকনো বা শক্ত হয়ে আসে। আর শুকনো শক্ত হয়ে আসার ফলে কিন্তু যে যখন পটি করতে যাচ্ছে তখন কিন্তু তাকে প্রচন্ড কষ্ট পেতে হচ্ছে। তো এই জন্য পর্যাপ্ত পরিমাণে যদি জল খাওয়ান, দেহ পর্যাপ্ত পরিমাণে জল পাচ্ছে, পটিটাও কিন্তু দেখবেন নরম হয়। আর পটি যত নরম হবে তার পটি করতেও সুবিধা হবে, constipation টাও কিন্তু কমে যাবে। তো এটা অবশ্যই অবশ্যই একটা নর্মাল ব্যাপার, কিন্তু আমরা কেউ খেয়ালই রাখি না এইদিকে। দু একবার হয়তো খাওয়ালাম জল বা খাওয়ানোর সময় একটু জল খাওয়ালাম, এটাই ব্যাস মিটে গেল। কিন্তু এটা করবেন না, ঘুরতে ফিরতে যখনই পাবেন একটু জলটা খাওয়ানোর চেষ্টা করবেন। তো মোটামুটি এই পয়েন্টগুলো বললাম, আপনি অবশ্যই মেনে চলুন। দেখবেন এই সমস্যা যদি থেকে থাকে আপনার বাচ্চার, তো অবশ্যই সমস্যা থেকে দূরে থাকবেন। তো একটা ছোট টিপস মতন দিয়ে রাখি, যে পয়েন্টগুলো বললাম এটা তো অবশ্যই বাচ্চার জন্য বললাম, কিন্তু এটা কিন্তু বড়দের ক্ষেত্রেও কার্যকরী। আপনি যদি এই পয়েন্টগুলো মেনটেন করেন, যে সমস্ত মানুষের এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, constipation এর সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে কার্যকরী। তো বাচ্চার সঙ্গে সঙ্গেও কিন্তু বড়রাও এই যে পয়েন্টগুলো বললাম, যে সিস্টেমটা বললাম, যে খাবারের কথা বললাম, এগুলো কিন্তু মেনটেন করতে পারেন। তো এগুলো করলে অবশ্যই অবশ্যই উপকার পাবেন। তো এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখুন আপনি এই সমস্যায় ভুগছেন কিনা বা এই ধরনের ভিডিও আরো পেতে চান কিনা। তো চলুন আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.